উজু করার পর হাঁটু বের হলে কি উজু ভেঙে যাবে? বিয়ের সময় পুরুষরা কি মেহেদি ব্যবহার করতে পারবে? গাছের নিচে পড়ে থাকা ফল কুড়িয়ে খাওয়া কি বৈধ আছে? ভাই উসমান গনি শেরপুর হতে প্রশ্ন করেছেন যে উজু করার সময় বা উজু করার পর হাঁটু বের হলে কি উজু ভেঙে যাবে? না, উজু ভাঙবে না। উজু করার পর হাঁটু এবং কি সতর যদি খুলে যায় তারপরও উজু ভাঙবে না। তবে হাঁটু বা সতর খুলে গেলে দ্রুত ঢেকে নেওয়া। যে বিয়ের সময় পুরুষরা কি মেহেদি ব্যবহার করতে পারবে? বিয়ের সময় কেন, কোনো অবস্থাতেই পুরুষরা হাতে পায়ে মেহেদি ব্যবহার করতে পারবে না। শুধু পুরুষদের জন্য দাড়িতে এবং এই চুলে ব্যবহার করতে পারবে। এটা সুন্নত যে যখন পুরুষদের দাড়ি চুল সাদা হয়ে যায় তখন মেহেদি ব্যবহার করতে পারবে। এছাড়া অন্য কোনো স্থানে মেহেদি ব্যবহার করার কোনো অবকাশ নেই। গাছের নিচে পড়ে থাকা ফল কুড়িয়ে খাওয়া কি বৈধ? না, বৈধ হবে না। তবে যদি মালিকের অনুমতি থাকে, মালিক যদি অনুমতি দিয়ে থাকেন তাহলে জায়েজ আছে। তাই মালিকের অনুমতিটা প্রত্যক্ষভাবে হোক বা পরোক্ষভাবে হোক।